হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই কালেক্টর ভবনে। কালেক্টর ভবন মানে কিন্তু একটা ভাইরাল ভবন। এই জায়গায় কিন্তু দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে আসে, ভিডিও করতে আসে, আরও কত কি। এই ভবনের দৃশ্য কিন্তু সবারই ভালো লাগে এই কালেক্টর ভবনে। আপনারা যারা যারা এখনও আসেন নাই, আমি বলবো অবশ্যই কালেক্টর ভবনে একটু ঘুরে যাবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক অনেক ভালো লাগবে। কারণ এই জায়গার আসলে মনটা আপনার একটু, যদি শরীরে ক্লান্তি থাকে একটু ক্লান্তি দূর হয়ে যাবে। কারণ এই জায়গার যে সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা, এখানে ঘুরে ফিরে আপনার মনের মধ্যে একটু শান্তি পাবেন, এইটুখানি আমি বলতে পারি, ঠিক আছে। আর একটা কথা বলি, এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতেই, উন্মুক্ত, ঠিক আছে। এখানে একদম উন্মুক্ত, ঘুরবেন ফিরবেন, খুবই ভালো লাগবে। আমি কিন্তু ঘুরে ফিরেই কিন্তু ভিডিও করছি, ঠিক আছে। আর এখানে লেখা আছে পার্কিং নিষেধ, এখানে এখানে গাড়ি রাখা যাবে না, এখানে লোকজন আসে তো এখানে গাড়ি রাখা যাবে না, আপনারা কেউ এখানে গাড়ি রাখবে না, গাড়ি রাখা আলাদা পার্কিং আছে, সেই জায়গায় গাড়ি রাখবেন, ঠিক আছে। তো এই ভবনগুলো কিন্তু আমার জন্মেরও আগে থেকে এই এই ভবন, এই ভবনগুলো এতই মজবুত যে আপনার কি বলবো, খুবই ভালোই মজবুত। তো কালেক্টর ভবনে আপনাদের প্রত্যেক দিনই আমি ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব, ভালো ভালো লোকেশনের যেসব জায়গাগুলো আছে পর্যায়ক্রমে আমি আপনাদের সবই দেখাবো। হ্যাঁ, এখন আমি <coughs> বেরিয়ে যাব, আমার কাজের টাইম হয়ে গেছে। আমি কাজ অফিসে জয়েন্ট দেওয়ার আগেই একটু এসে ভিডিও করে যাই, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য যে আসলে এই জায়গার পরিবেশটা কেমন, সেই দৃশ্যটা দেখানোর জন্যই আমি আসি কালেক্টর ভবনে। আর এটা হলো পুকুর, যদি আসেন তাহলে পুকুরে একটু, পুকুর থেকে একটু ঘুরে যাবেন। এই পুকুরে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাল মাছ দেখা যায়, যেগুলো দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। হ্যাঁ, এই জায়গা আছে হলো আপনার ম্যাপ, যশোর সদর, চৌগাছা, কেশবপুর, মনিরামপুর, অভয়নগর, সব ম্যাপ আছে ওই জায়গা। আর হলো পাঠাগার, এখানে হলো আপনার এই প্রাণ প্রাকৃতিক পাঠশালা, মানে এখানে আপনি বই পড়তে পারবেন। বই পড়ার জন্য একটা পাঠশালা আছে, সেই বই পড়লে নিশ্চিত উপহার, কারণ আপনি এখানে বই পড়বেন, অনেক কিছু জানতে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন। এটাই কিন্তু বাস্তব সত্য কথা। এই জন্য আমরা যারা আছি যদি পারি এখান থেকে বই পড়বো, ভালো লাগবে। বই পড়লে কিন্তু জ্ঞান অর্জন হয়। হুম, আর এই পাশে আছে আপনার হলো সেই মসজিদ, মানে কালেক্টর ভবনে একটা মসজিদ আছে। এই হলো সেই মসজিদ, কালেক্টর জামে মসজিদ। এই হলো মসজিদ। যদি আসেন কেউ এই মসজিদে অবশ্যই নামাজ পড়ে যাবেন, যারা মুসলিম আছেন অবশ্যই নামাজ পড়ে যাবেন যদি সুযোগ হয় আপনাদের। হ্যাঁ, সব মিলে যেন পরিবেশটা অনেক সুন্দর লাগছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.